আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজিরা দেখার একটা টপিকস নিয়ে কথা বলতে এসেছি আমি। ইউটিউবে আপনারা অনেক কবিরাজ পাইবেন যারা মানুষের কাছ থেকে হাজিরা, মানে আপনি একজনের ফোন দিছেন সাপোজ যে ভাই আমার আম্মু কিংবা আমার পরিবারের একজন তো খুবই অসুস্থ, তো ভাই ডাক্তারি ওষুধ খাওয়াইতেছি কোনো কাজ হইতেছে না, তো ভাই আপনি কি আমাকে একটু দেখে দিবেন যে আমার আম্মুর শরীরে কিংবা আমার পরিবারের একজনের শরীরে কি ওর উপরে কি বান মারছে না জিনের আসর আছে নাকি ওর ডাক্তারি সমস্যা আছে। এই তিনটা বিষয় যদি আপনি জানতে চান, অথবা বিবাহ বন্ধ আছে কিনা, ব্যবসা বন্ধ আছে কিনা, রিজিক বন্ধ করা আছে কিনা, এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আমি কি সিস্টেমে হাজিরাটা দিই আমি আপনাদের আজকে দেখাবো। আমি অনেক সিস্টেমে হাজিরা দেখতে পারি, তবে আজকে একটা মানে সহজ এবং সুন্দর সিস্টেমে সঠিকভাবে হাজিরা কিভাবে দেখি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, সাপোজ আপনার উপরে বান আছে কিনা, কুফরি করা আছে কিনা, জাদু আছে কিনা, আপনার ব্যবসা বন্ধ, রিজিক বন্ধ করা আছে কিনা, বিবাহ বন্ধ আছে কিনা, এগুলো দেখবো শুধু আজকে, ঠিক আছে? তো আমি আমার নিজের হাজিরাটাই আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি সিস্টেমে হাজিরাটা দেখি। এছাড়াও যারা এর চাইতেও মানে নিখুঁতভাবে হাজিরা দেখতে চান, যে একেবারে সরাসরি আপনি হ্যাঁ অল আপনার অতীতে কি করছেন না করছেন বিস্তারিত সব দেখবেন, তাহলে আপনাকে ওই হাজিরা দেখতে হবে সরাসরি। হয় যা সাধন করা জিন আছে, যেমন আমাদের সাধন করা আছে, সরাসরি সামনে আইনে আপনার জিজ্ঞাসা করলেই উত্তর পাইবেন, অথবা আপনার তুলারাশি শরীরে ওরা ডাক দিয়ে ঢুকাই দিলে ও আপনারা সব বইলা যাব। তো ওই হাজিরাগুলো আমি একটু কম দেখি, কারণ ওই হাজিরাগুলো দেখতে গেলে রেট বেশি নেই, ঠিক আছে? আর এই হাজিরা কেমনে দেখি, শুধুমাত্র এটা মানুষের উপকারের জন্য দেখি, ঠিক আছে? এ দেখেন কেমনে দেখা দিই আজকে, একটু খেয়াল করেন। এটা কিন্তু একটা তসবি, পাথরের তসবি, এটা আকিক পাথরের আতসী তসবি। সাধারণ তসবির উপরে হাজিরা দেখলে কিন্তু তসবিগুলা বাতাসে নড়তে পারে, আপনার কাজ 100-তে 100 নাও হতে পারে। তো সবাই চেষ্টা করবেন আকিক পাথরের অরিজিনাল পাথরের তসবি দিয়ে দেখার। এই তসবির ওজন অনেক, এটা কিন্তু খুব ভারী তসবি, পাথর তো এটা লড়া চড়ে না, এটা অদৃশ্য জগতের শক্তি এটা নাড়া, ঠিক আছে? দেখেন কেমনে আমি দেখতেছি। আমার সাথে থাকা যারা আছো তারা যদি হাজির হয়ে থাকো তাহলে তসবিটা পূর্ব পশ্চিম ঘুরো। আমার সাথে যারা আছো তারা যদি হাজির হয়ে থাকো, ওই তসবিতে বড় হয়ে থাকো, তাহলে তসবিটা পূর্ব পশ্চিম ঘুরো, জোরে জোরে ঘুরাও, যাতে আমার ভক্তরা দেখতে পারে। আমার সাথে যারা আছো, এই যে অন্ধকারের লাগে আপনারা হয়তো বা দেখতে পারতেছেন না, আমার সাথে যারা আছো, তোমরা যদি তসবিতে হাজির হয়ে থাকো, তাহলে পূর্ব পশ্চিম তসবি ঘুরে দেখাও। জোরে জোরে ঘুরবা, জোরে জোরে ঘুরবা। আমার সাথে যারা আছো, পূর্ব পশ্চিম ঘুরে দেখো, জোরে জোরে ঘুরবা। সবাই এসে হাজির হয়, তসবিতে ভর দাও, জোরে জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো। দেখেন ভাই, আমি কিন্তু হাত বিন্দুমাত্র লড়াইতেছি না, খেয়াল করেন, ইমানদার হয়ে যাবে। হ্যাঁ, একবার আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কিন্তু হাত এক বিন্দু লড়াইতেছি না, কিন্তু তসবিটা কিন্তু পূর্ব পশ্চিম লড়তাছে। জোরে জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো। আমার এই যে আমি ঘুরো, জোরে ঘুরো, পূর্ব পশ্চিম ঘুরো, পূর্ব পশ্চিম ঘুরো, জোরে ঘুরো, আরও জোরে, আরও জোরে। আচ্ছা ঠিক আছে, থামো, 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 থামো। আচ্ছা, আরেকটা প্রমাণ দেখাই আপনাদের। তোমরা যদি এই তসবিতে আইসা থাকো, তোমরা চতুর্দিকে ঘুরো, চারোদিকে চতুর্দিকে গোল হয়ে ঘুরো, জোরে জোরে ঘুরবা, ঘুরো, জোরে ঘুরো, জোরে ঘুরো, আরও জোরে, আরও জোরে, জোরে ঘুরো। আমার ভক্তরা যাতে দেখলে তোমাদের মানে বুঝতে পারে যে তোমরা আইছো তসবিতে। জোরে ঘুরো। আচ্ছা, আচ্ছা, থামো, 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 থামো। আচ্ছা, একটু বালা করে বিস্তারিত দেখো। আচ্ছা, আমি যে বইয়ের ব্যবসা করি, কিতাবের ব্যবসা করি, আমার ব্যবসার মধ্যে কি কোনো বন্দিশ লাগানো আছে? কেউ কি আমার কোনো ক্ষতি করে রাখছে? আমার ব্যবসার মধ্যে যদি কোনো বন্দিশ লাগাইল থাকে, তাহলে পূর্ব পশ্চিম ঘুরো। আর যদি বন্দিশ না লাগাইল থাকে, যদি স্বাভাবিক থাকে, তাহলে গোল হয়ে ঘুরো, জোরে জোরে ঘুরো। আমার ব্যবসার মধ্যে যদি বন্দিশ লাগাইল থাকে পূর্ব পশ্চিম, না লাগাইল থাকলে গোল হয়ে ঘুরো, জোরে জোরে ঘুরো, ঘুরো, জোরে জোরে ঘুরো। এই দেখেন, তারা এই গোল হইয়া, চারোদিকে গোল হইয়া ঘুরে দেখাইতেছে আমার ব্যবসার মধ্যে কোনো বন্দিশ লাগানো নাই। এটা আমি আপনাদের মানে নিজের হাজিরা দেখে আপনাদের দেখাইলাম। এই সিস্টেমে আপনাদের হাজিরাগুলো দেখা হয়, জিন জাদুর সমস্যা আছে কিনা, ব্যবসা বিয়া বন্ধ আছে কিনা। এছাড়াও আরও নিখুঁত হাজিরা আছে, ওগুলো দেখতে গেলে তুলারাশি লাগবো, নতুবা সামনে আইসা ওরা বইলা যাবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। তাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। এই দেখেন তসবিটা এখনো ঘুরতেছে। থামো, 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 থামো। আচ্ছা, আসসালামু আলাইকুম, যাইতে পারো তোমরা। এই হইছে হাজিরা দেখার সিস্টেম, নিয়ম। এখন অনেকেই শিক্ষিত যারা ইয়াং জেনারেশন আছেন, অনেকেই বলবেন যে, "ভাই, তসবি তো আপনি হাত দিয়া নাড়াইতাছেন, ঠিক আছে? এটা তো হাত দিয়ে নাড়াইতেছেন। এখন আপনি ভাই, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি এই জগতের কাজগুলা বিশ্বাস করেন কিনা। যদি আপনি জিন বিশ্বাস করেন, তাহলে আপনাকে এটাও সত্য বিশ্বাস করতে হবে। আর এটা কিন্তু সাধন ছাড়া সম্ভব না। যার সাধন সিদ্ধি করা আছে, ওই এই তসবি দিয়ে হাজিরা দেখতে পারবো, নয়তোবা কোনো সময় সাধন ছাড়া দেখতে পারবো না। মিনিমাম 7 দিন, 14 দিন, 21 দিন, 41 দিন লাগবো সাধন। এই সাধন নিরামিষ, 21 দিন নিরামিষ খায়া, 41 দিন নিরামিষ খায়া আপনি একটা জিনিস হাসিল করবেন, তারপরে ওই জিনিসটা এই তসবিতে আইসা বর হবে, তারপরে আপনি সঠিক তথ্য পাইবেন। তুলা রাশির উপরে বর হইব, সঠিক তথ্য পাইবেন। আপনার সামনে আইসা দাঁড়াইব, সঠিক তথ্য পাইবেন। ঠিক আছে, এই হচ্ছে হাজিরা দেখার সিস্টেম। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর আমি আগে বলে দিতেছি, আসলে কিরা কসম খাওয়া ঠিক না, এগুলা আসলে কি বললাম, আল্লাহর কসম খেয়ে বলতেছে, আমি মুসলমানের বাচ্চা, আপনারা মুসলমানের বাচ্চা। এই তসবিটা আমি নিজে হাতে ঘুরাই নাই, তসবির ভিতরে একটা অদৃশ্য জগতের শক্তি আয় এই তসবিটা ঘোরায় এবং সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায়। দেখেন, আমি একটা প্রমাণ দেখাই। এই তসবিটা যদি আপনি এইবার ঘুরান, নিজের হাতে ঘুরান, তাহলে কি হবো? আপনার হাতে যেবার লড়াইতে হবে, এই যে দেখেন আমার হাতটা লড়তাছে, দেখছেন? এই দেখেন আমার হাতটা কিন্তু লড়তাছে, এই যে আমি যে ঘুরাইতেছি, ঠিক আছে? আর আপনি এই যে পূর্ব পশ্চিম যদি ঘুরাই তসবিটা, তাহলে এই যে এরকম করতে হবে, এই যে এরকম হাতটা লড়াইতে হবে, ঠিক আছে? তাইলে তসবিটা ঘুরবো। কথা বুঝছেন? কথা হিসাব করে বলার চেষ্টা করবেন। বিশ্বাস ভক্তি না থাকলে শুধু শুধুই ভাই আমার ভিডিও দেখে সময় নষ্ট করেন না, কারণ আমি ওই রকম লোক না যে কারো কাছ থেকে, হ্যাঁ, 100 টাকা সিটারি বাটপারি করে খাইয়া আমার পেট চালামো। আমি যদি কাজ নাও করি, তারপরেও আমি বইয়া বইয়া খাইতে পারবো। আমার বাপের ব্যবসা আছে, ব্যবসা দেখাশোনা করে, ঠিক আছে? এটা কথা মাথায় রাখবেন। এই জগতে ঢুকছি, কয়েকটা কাজ করি শুধুমাত্র মানুষের উপকার করার জন্য এবং নিজের মানে একটা খোরাকের জন্য। অনেক বছর কাজ করছি, শিখতেছি, শিখছি, এখনও শিখতেছি, এখনও মানুষরে শিখাইতেছি। এখনও প্রায় 70 জন শিষ্য আছে আমার, 70 জন। বিশ্বাস করবেন না, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড দিবেন আমার চ্যানেলে ঢুকিয়া, আমি আপনার ওই শিষ্য, আমার 70 জন শিষ্যর মধ্যে আমি আপনার অ্যাড করবো। আমার গ্রুপ আছে, ওই গ্রুপে আমি 70 জন ছাত্ররে শুধু কবিরাজি বিদ্যা শিখাই। খামখেয়ালি কথা মনে করেন না, সাধারণ হাম পাবলিক মনে করেন না। ওই যাচাই করে দেখতে পারেন ইউটিউবে, মনে হয় আমি আর সুফিয়ান ছাড়া বাকি সবাই বলা ঠিক না, আপনার ট্রাই করে দেখতে পারেন, সব হইছে চিটার বাটপার, বেশি কিছু বললাম না। আমার একমাত্র সুফিয়ান ছেলেটারে ঠিক পাইবেন, আর এদিক দিয়ে আমারে ঠিক পাইবেন। আমরা মানুষের উপরে ওই বাটপারি দালালি করে টাকা খাই না, ঠিক আছে? এটা আপনি এটা পরীক্ষা করে দেখবেন, এটা আপনার মুখ দিয়ে বিশ্বাস করতে বলতাছি না, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যাতে মানুষের উপকার হয়। এর পরবর্তী ভিডিওতে আমি একটা বিদ্যা দিব আপনাদের, সমস্ত জাদুটোনা, বানকুফরি কালাম, জিনফুরির আসর নগদে, মানে কাইটা 15 মিনিটে রুগী সুস্থ করার একটা বিদ্যা দিব। দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।